হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম, নতুন একটা ব্লগ। এখন বাজে 7টা। তো 7টা থেকে ব্লগটা স্টার্ট করার কারণ হচ্ছে, দেখো আজকে বাবা কি নিয়ে এসছে আমাদের জন্য। কারণ আমরা আজকে বাড়ি চলে আসবো, তার জন্য। মায়েদের বাড়িতে অনেক দিন থাকা হলো, মায়েদের কাজও হয়ে গেছে, এবারে যাব বাড়ি। ডিসেম্বর চলে এসছে, 25শে ডিসেম্বর সামনেই। কারণ আমাদের বাড়িতে ওখানেও কিছু অনুষ্ঠান হয়, তো বাড়িতে থাকতে হবে। তো সকাল সকাল বাবা নিয়ে এসছে, কি বলো তো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ইডলি। তো আমরা ইডলি খেতে প্রচুর ভালোবাসি, তার জন্য ইডলি নিয়ে এসছে বাবা। তো আমি, আমার ছেলে, দুই ছেলে খাচ্ছি এখন বসে বসে। তো তোমরাও কারা কারা ইডলি খাবে চলে এসো। আর মায়ের জন্য রেখে দিয়েছি, বাবা খাবে না, বাবা রুটি খাবে। তো ছেলেরা আমাকে প্রথমে খাইয়ে দিচ্ছে, তারপর আমি খাবো। তো ওদেরকে বলি তোরা আগে খা তারপরে। তো ওদেরকে আমি দিয়ে দিয়েছি, ওরা ইডলি খাচ্ছে। আমরা সবাই কিন্তু ইডলি খেতে ভালোবাসি, এই না। তো ইডলি খাওয়া হয়ে গেছে, তো বাইরের দিকে বেরিয়ে এসেছি একটু। আর সকালবেলা ঠান্ডা ঠান্ডা লাগছে, আজকে বাড়িও চলে যাব। দেখা যাক, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, দেখতে থাকলে তোমাদের ভালো লাগবে, বুঝতে পারবে। তো বাবা আর আমার ছেলে করে যাবে সাইকেল গজ করতে, কারণ আমার ছেলে যাবার আগে বাবা সাইকেল গজ করে দিয়ে যাবে, কারণ ও প্রত্যেকবারে এলে সাইকেল যদি খারাপ থাকে গজ করে দিয়ে যায়, কারণ বাবা তো নাইট ডিউটি করে, দিনের বেলা ঘুমায়, তো ওর জন্য যেতে পারে না, তো আমার ছেলেই যায়। তো চলো মা রান্না টান্না করুক। তো মা রান্না টান্না করে দিয়ে বসে আছে। আর এদিকে দেখো, আর আমি বাড়ি চলে যাব বলে আগে আমি মালাগুলো গেঁথে দিচ্ছি, যাতে আমার মায়ের না কষ্ট হয় যতক্ষণ আছি আর কি। তো এখানে বৌদি, মাসি, আমি, মা আর আমার ভাইজি, তো আমরা সবাই মিলে এখানে মালা গাঁথছি। তো মালা টালা গেঁথে দিয়ে ভাত খেয়ে দিয়ে তো বাড়ি যাওয়ার জন্য আমি রেডি হব, কারণ মালাগুলো গেঁথে দিলে মায়ের কোনো চিন্তা থাকবে না। আর মালা গাঁথা হয়ে গেছে, মা সব ফুল নিয়ে চলে এসছে। লাস্টে 10টা মতন মালা ছিল, তো সেগুলো আমি নিয়ে এসেছি। তো দেখি না আমার ছেলেরা স্নান টান করে রেডি হয়ে গেছে, কারণ তাড়াতাড়ি যাব, ঠান্ডার সময় তো রোদ রোদেই বেরিয়ে যাব একটু 2টো 2:30টার দিকে। তো এদিকে দেখো আমার হাজব্যান্ডও প্রায় রেডি, কিন্তু জামা পরেনি। আর এদিকে মালাগুলো সব রাখা আছে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়েও গেছিলো, আর আমরা কমপ্লিট করে রেডি হয়ে গেছি। দেখো আমার ব্যাগ একদমই বেরিয়ে গেছে। তোমরা তো জানো বাপের বাড়ি থেকে গেলে মেয়েদের অনেকগুলো করে ব্যাগ হয়ে যায়। আমি কমপ্লিট রেডি হয়ে গেছি এবারে বাড়ি যাওয়ার জন্য, আর একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। তো বাবা ওই জন্য ঘুমোয়নি, বাবা বসে আছে, জানে আমি বাড়ি যাব। তো আমি বাড়ি আসার পর তারপরে বাবা ঘুমোবে। তো চলো আমার তো রেডি, বাপের বাড়িকে টাটা করে চলে যায়, আবার কবে আসবো জানি না। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। না না ব্লগটা এখানে শেষ করছি না, বাড়ি যেয়ে শেষ করব। মায়েরও মনটা খারাপ, শরীরও খারাপ। মায়ের কি বলো তো, আমার মায়ের মেয়েরা থাকলে খুব ভালো, মেয়েরা চলে গেলে আমার মায়েরও শরীর খারাপ হয়ে যায় এইরকম। তো আমি মাকে টাটা করে, বৌদি ছিল, বৌদিকে টাটা করে বাড়ি যাওয়ার জন্য রেডি। চলো তো বাড়িতেও যাচ্ছি, রাস্তায় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমি আমাদের এখানে ডেবরা বাজারে একটু দাঁড়াবো, তোমরা দেখতে পাবে। চলো একবারে ডেবরাতে দাঁড়িয়ে আমার ছেলের জন্য জুতো কিনবো, কারণ মা পয়সা দিয়েছে, তো তার জন্য ডেবরায় দাঁড়িয়ে জুতো কিনে যাব। তো তোমাদের দাদা ভাই আমাদেরকে নাম করে দিয়ে ওখানে দাঁড়িয়ে আছে একধারে, আমি আর বেটু যাব জুতো কিনতে। চলো, এটা হচ্ছে আমাদের ডেবরা বাজার। তো আমি আর আমার বড় ছেলে মিলে জুতো কিনতে যাচ্ছি, ওর জুতো আর কি, ঘরে পরার চটি। তো মা দিবে বলেছিল, বলতে ও বলেছিল দিদুন আমাকে কিনে দিও, তো ওর পছন্দ মতন। তো এখন যে স্টাইলের জুতো বেরিয়েছে সেই রকম। তো চলো ওর জন্য জুতো কিনে নিই আমরা, দিয়ে যেতে যেতে কথা বলবো। তো জুতো কেনা হয়ে গেছে, রাস্তায় যাচ্ছি। আর এই দেখো ওর জুতো ওর হাতে। তো চলো জুতো কিনে নিয়ে, আর তাড়াতাড়ি বেরিয়েছি কেন তো রোদের টাইমে ঠান্ডা, গাড়িতে আসলে বাতাস লাগবে অনেক। আর ওই দেখো ওইদিকে আমার ছোটো বেটু আর তোমাদের দাদাভাই বাইক এক সাইড করে দাঁড়িয়েছিল। এটা হচ্ছে ডেবরার পোল, ঠিক আছে, পোলের নিচটা। তো ও এবারে রোড ক্রস করছে, আমরা এবারে বাড়ি চলে যাব। তো চলো বাড়ি যেয়ে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ আর রাস্তায় কন্টিনিউ করতে পারবো না ভিডিও। তো চলো একদম বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে দেখা করছি, ততক্ষণ দেখতে থাকো। তো আমি তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসেছি, তোমার দাদা ভাই কিছু বাড়ির কাজ ছিল সেগুলো গুছোচ্ছে, আর আমি একদম বাড়িতে এসে চেঞ্জ করে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো, অবশ্যই পাশে থেকো। Tata, bye bye.